এদিক দিয়ে যে ভাবি সব কাটাকাটি করে সব গুছায় নিছে, রান্না বসাবে। আর নতুন বাসায় এত ধুলা, ধুলার জন্য এগুলো সব লাড়াছাড়া দিছি। এগুলো সব রান্না বাড়া হয়েছে। এদিক দিয়ে কমলাপা সব কিছু মুছতেছে। কি নিবা
একটু জ্বালিয়ে আছে।
ভাবি? জালি আছে?
কি করবেন? আমার দেন, আমি কি করে আপনি দেখেন আসেনি হেডে কোন।
না না, জালের ধরন তো আমার বুঝতে হইব।
জালি দেন।
ওই যে কাজ মুছে।
হ্যাঁ, সেটাই তোমার জিজ্ঞেস করছে। এদিক দিয়ে সব কিছু আজকে ক্লিন করতেছে। ধুলা, পাশের বিল্ডিং এর কাজ করে আমার ঘরের অবস্থা অবস্থা খারাপ। আর এদিক দিয়ে ওরা পড়াশোনা করতেছে। আর এই যেদিকে সব কিছু ক্লিন করবে আজকে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে এদিকে সব কিছু ক্লিন করতেছি কমলা আপার সাথে মিলে। তো অনেক ধুলা, আর শীতকালে তো আপনারা সবাই জানেন ধুলাবালু বেশি। আর পাশের বিল্ডিংয়ে দুইটা বিল্ডিংয়ের কাজ চলতেছে, যত ধুলাবালু আমার বাসায় চলে আসে, অনেক ধুলা। তো এগুলো সব কমলা পায় সেই এগুলো সব মোছামুছি করতেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সারাদিন আমরা কি কি কাজ করি আর কি কি আপনাদের সাথে শেয়ার করি সেটাই দেখতে থাকুন। কাজগুলো সব ক্লিন করতেছে আজকে কমলাপা। ধুলা আইসা একদিক দা মোছা আর একদিক দা ধুলা এসে একেবারে পুরা শেষ করে দেয়। এই যে ফাজিতে মনে হচ্ছে পরীক্ষা আছে, চলে যাবে। এগুলো সব এগুলো মুছবে দেখে কিছুই করে নেই, সব এলোমেলো। আজকে ধনিয়া পাতার ভর্তা বানাবে। আর এই যে সিম আলু দিয়ে পাবদা মাছ, পাবদা মাছ ভালো করে ধুয়ে নিতেছে। পাবদা মাছে অনেক ভিজলা থাকে। আজকে আলহামদুলিল্লাহ অনেকটাই গ্যাস আছে না, আজকে গ্যাস আছে, তো সেই জন্য ঝটপট রান্না শেষ করতেছে। আজকে অনেক কাজ করা হইতেছে। ভাবে এগুলো ধুয়ে আইন পরে ওই সুপার কাভারগুলো লাগাই। সব ক্লিন করছে কমলাপা। তো কমলাপা যে সময় এগুলো ক্লিন করে অনেক সুন্দর করে যে দরজাগুলো মুছবে। এই যে ওর কাজ বলা লাগে না, আলহামদুলিল্লাহ কমলাপা নিজের বাসার মতন সুন্দর করে। এটা ডলা দিল ওটা না, এটা কি
না না, এই যে ওটা না,
এটা কি সব বানিশ করতে হইব।
রং করতে
হ্যাঁ, এগুলো সব বানিশে যাইতে হইব। তো আমার লগে জর্গও করব আর কাজও করব। ওই যে হাসে দেখছেন, জর্গা করবো আর হাসবো।
এ আল্লাহ,
সকালে সকালে একশো টাকা জর্গা করে,
ঝগড়া করবো না তোমার সাথে, তো ঝগড়া করবো
ওই দেখছেন। আমার লাগে জর্গা করবো কি করে তো তোমার লাগে আমি কোনো ইয়া করি।
না আমার সাথে কি
কমলা আপার নিজের মতন সুন্দরভাবে হয় আয়া কাজ করব, ওরা বলা লাগে না।
আমি আমার ইচ্ছা মতো না কাজ।
এই যে আজকে হয় নিজের এগুলো সব গুছাইতেছে, এগুলো সব মুছামুছি করবে। এই যে দরজা এগুলো সব ক্লিন করব।
কি তো সব মুছতেছে। কি মুড়ি না পেয়ারা খাম, মা মুড়ি খাচ্ছে। এই যে তেল দিয়ে দেন কেমন সরিষা তেল দিয়ে।
বেশি করে
তার দিক দিয়ে যে রান্না বাড়া করতেছে, তো রান্না বাড়ার পাশাপাশি এগুলো সব মুছামুছি করতেছে। এই যে পাবদা মাছ ভাজতেছে, সিম আলু দিয়ে রান্না করবে।
প্রতিবার খান পাইলি না।
হ্যাঁ পুঁটি মাছ খাইবেন কালকান মনে সরপুটি।
ওখানে সবই
তো মা সরপুটি খাইতে চাইলো, কালকে আইনা দিব।
এটা বিনি বিনি ভাঙা ফেলাইছে আসলে।
এগুলো সব মোছা শেষ। এরা মশলা কমলাফা
এই যে দেখুন মুছতাছি
ওই যে পা গন না তো, এই এই যে টয়লেটের দইয়ারা দরজাটা মুছলো
হ্যাঁ ওটা তো মুছলাম না, আগে মুছতে গেছি, আগে
মুছলো কখন আমি দেই নাই তো। তো এগুলো সব নামাইছে, এই যে কসমেটিকের এগুলো সব কমলাপা মুছছে, এই যে এগুলো মোছামুছি করলো।
মুছছি না, চকচক করতেছে।
হ্যাঁ তোমার মতন চকচক করতেছে, আমি তো কই তোমার মতন চকচক করে। আর ওই যে বিদেশি লোশন দিছি এগুলা দিয়া আরো চকচক হয়ে যায় বাগা।
হুম,
তো কমলাফাকে লোশন দেওয়া হলো, শীত চলে আসছে তো, তো কাজগুলো সব গুছাইতেছে। তো গুছা সোফার কাভারগুলো লাগানো হয়েছে, তো মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আর এদিক দিয়ে ভাবি টেলিভিশনটা মুছতেছে। তো কমলাপা সব কিছু মুছামুছি করে দিয়ে গেছে। দেখা যায় এগুলো তো ওর আর সময় নাই, সেজন্য ভাবি এগুলো দিয়ে মুছতেছে। এই যে এদিক দিয়ে মনে ময়লা আছে, টিস্যু আনবো।
ওটা টিস্যু টিস্যু খাইলো বিচার দিয়ে বসছে না,
তো রান্নার পাশাপাশি এগুলো সব গোছানো লাগে। ধুলা ভালো এত আসে বলার বাহিরে।
টিস্যু আনো এরপরে তুলো।
হুম একটু ডলা দিন, জোরে ডলা দিয়ে এখন দেখুন ময়লাটি উঠতে যাবে গা। ওইটাও মশা দিয়েন। তো আমাদের ঘরে কোনো অন্য কোনো ছবি রাখি না, শুধু এই সিনারিটা রাখছি। দেখা যায় কোনো মানুষের ছবি ঘরে রাখলে ভালো না।
অনেকজনে রাখে, দেখা যায় মাজারের ছবি এগুলো রাখে, এগুলো ঘরে রাখাই নিষেধ না ভাবি? আপনি দেখা যায় আয়াতের কুসু এগুলো ইয়া রাখলে ভালো হয়, অন্য অন্য ইয়া রাখলে অনেক গুণা হয় ঘরের ভিতরে মাজারের জিনিস। এটা আপনি ভাইয়ার নিষেধ এগুলো ঘরে রাখার জন্য। তো এইটা একটা গাছপালার ইয়া সিনারি, তো সেই জন্য রেখে দিছি। দেখেন কিভাবে গেছেন না আপার সাথে আমরাও সুন্দরভাবে ঘরগুলো গোছাই। দেখা যায় আপা একভাবে একলা পারে না। যে মা মাছটা ভেজে তরকারিটা বসাই দিছে কষানোর জন্য। এই যে পানি ভরতাছে, সবাই কাজে ব্যস্ত থাকে, সংসারে কাজ থাকে অনেক। দেখা যায় ছোট দিন সবাই মিলে কাজ করে ফেলায়। তো এই পার্লার আমি একটু খুলবো, আপনাদের আমি বলেছিলাম যে আমারও একটা মেশিন আছে, আমার মেশিনটা সেম সুন্দরভাবে রয়েছে। এই যে দেখেন বক্সটা আমি এখন খুলে দেখব, তার চুড়িগুলো রাখবো দেখে, এদিকে রাখবো দেখে এগুলো খোলা হয়েছে। তো আমার অনেক কিছু কমে গেছে, শ্যাম্পুও কমে গেছে, সব কমে গেছে। এই যে শ্যাম্পু শেষ, এই যে শ্যাম্পু শেষ। আপনার ভাইকে বলছি কেউ আসলে শ্যাম্পু পাঠাইতে। এই যে শ্যাম্পু আমার শেষ হয়ে গেছে, অনেক কিছু শেষ হয়ে গেছে। তো এই যে সেম কালকে যে তানজিলার হাজবেন্ড তানজিলার জন্য যে মেশিনটা আনছে, ওই যে একই মেশিন। এই যে দেখেন আমারটা, আমারটা বক্সে করা, তো দেখাচ্ছি আমি। এদিক দিয়ে ভাবিকে বলছি একটু পরিষ্কার করে দেন, তো এদিক দিয়ে কমলাপা পরিষ্কার করে রেখে গেছে। তো চুড়িগুলো যে বক্সে রাখবেন, টিস্যু দিয়ে বক্সে রাখেন।
সব কিছু চুলটা নিচে আছে, এদিকে না রাখা দরকার।
হুম, ওই যে ডয়ার আছে সব বার করতে হবে। তো এদিক দিয়ে এখনও বিছনাদারি সব গুছান। আমার এই যে হেয়ার মেশিনটা একটু দেখান, তা একই সেম তানজিলার মেশিনটা, তা আমারটা বাইরের থেকে আনছে তো, তো আমারটা কয়দিন ব্যবহার করে রেখে দিছি, এখন এখন লাগবে, এখন শীত আসছে। এই যে দেখেন দেখছেন আমারটা সেম। তো সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এবার আপনার ভাই আস্তে আস্তে অনেক কিছু আমাদের কমে যাবে না, আস্তে আস্তে অনেক কিছু এখান থেকে কিনতে হবে না পাঠাইলে।
দাও, এটা দাও, টিস্যু দাও।
হুম তো আমি এই যে এগুলো দেখা যায় এখনও কিছু গোছাই নেই। ইদানিং আমার কাজ করতে খুবই খারাপ লাগে, তো এখন কাজ টুকটাক করতেছি, তো এখন কাজের মাধ্যমেই থাকবো। কয়দিন পরও তো অসুস্থই থাকবো। যে যেগুলো সব তো দিক দিয়ে ওর ফুপির ছবি দেখতেছে, এই যে দেখেন আমার আগের ছবি, এই যে দেখেন আমার আগের ছবি সেম।
এ তুমি আগে এমন ছিল?
এই যে দেখেন মাথা বড় চুল ছিল, এই যে দেখেন আমার আগের ছবি, আর এখনো ছবির সাথে কোনো মিল নেই। মানুষ অসুস্থ হলে। আর এই যে আমার বিয়ের ছবি, আপনাদের সাথে আমার বিয়ের ছবিগুলো শেয়ার করতেছি।
এই যে আরেকটা।
তো এই যে আরেকটা ছবি, নূর আমার ছবি দেখতেছে, আর এদিক দিয়ে ভাবিও দেখতেছে।
এরকম ছিল আগে।
আর এদিকে সবগুলো এখন এটি গুছাইলাম।
এটা কে মা?
এটা আমার খালাতো ভাই। আর এই যে দেখেন আরও ছবি আমার আছে, এগুলো আগে রিয়েলি ছবি, এই যে কোনো মেকআপ ছাড়া ছবি। এই যে দেখেন,
আর এটা কে?
এই যে আগের ছবি, অনেক ছবি।
পারতেছে।
তো এগুলো দেখতেছে ওরা।
এই যে আরেকটা ছবি এখানে, এটা কে মা?
হুম
ওকে।
হুম, তোমার মাকে খুঁজে বার করো তো দেখি, নূর তোর মারে খুঁজে বার করো।
এই যে
ঠিকই তো কইছে।
মারে কি কেউ ভুলে কন? জাতি ফুফি মাইয়া করুক, ফুফি আর মা আর ফুফি সময় আছে না বাবা,
আর লাকি আপা
এটা লাঠি
ও লাখি আপা, এগুলো সব এই যে গুছাইতেছি।
তো হচ্ছে জাল
আর এটা কে মাঝখানে?
ওর ফুফিকে লাখি আপা ডাকে।
এটা ওই
আর এদিক দিয়ে যে তরকারিটা আমাদের হয়ে যাচ্ছে পাবদা মাছের। আর এদিক দিয়ে যে ভর্তা বানাবে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে। তো এই ভর্তাটা অনেক ভালো লাগে আমার থেকে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আমার মার কাজ শেষ হবে না জীবনে, অনেক পরিষ্কার তো, তার কাজ শেষ হবে না। আপা কাজ করে গেছে, তারপরও সে কাজ করতেই হবে।
এটা এটা কারা?
ভাবি উঠে যান।
এই যে
এই যে আমার বিয়ের ছবি, এই যে আমার বিয়ের ছবি
গায়ে হলুদ
এই যে আরেকটা।
দেখেন, দেখছেন? আপনাদের সাথে শেয়ার করি আমার বিয়ের ছবি, ক্লিয়ার আসে নাকি দেখেন।
নূর আজিতা আপু ছোট ভাই।
এই যে সামনের দিকে তুলছিল তো,
কক্সবাজার গেছে না?
ও সময় পার্লারে উঠাইছিল।
দাদা দাদি অনেক কক্সবাজার গেছে।
হ্যাঁ, এই যে আমাদের অনেক ছবি আছে, আপনাদের সাথে শেয়ার করবো একদিন। তো এই যে দেখেন আমার যে গায়ে হলুদের শ্বাসটা। তো এই যে আরেকটা ছবি আছে ফারজিন আর আমি, দেখেন লাইট লাইটটা বন্ধ করে দিলাম, তো এখন ক্লিয়ারভাবে দেখতে পারবেন। আর এই যে আরেকটা ছবি আছে আমার ননাসের মেয়ের সাথে, এই যে শাড়ি পরে দেখেন আমার ননাসের মেয়ে, যে সময় আমি আর ও এক সমানেই ছিলাম।
এটা কে?
এই যে
হ্যাঁ, এটা
নার্গিসের।
নার্গিস এরকম
তো অনেক কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, বসে বসে কাজ করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি।
আমি তো তোকে শেয়ার করার জন্য বের করি নাই,
নার্গিস আপু
তাই না আপনি দেখার জন্য করছেন, আমি একটু শেয়ার করে দিলাম আমার ভিউজ ভাই বোনেদের, যারা আমার ভিডিও সবসময় দেখে।
আমার দেখার জন্য বের করছি। দেখো নূর, ফারজিতা আর ফারজিনা কেমন ছোট ছিল,
অনেক।
ফারজিতা তো সুন্দর ছিল না?
তো বাচ্চাদের অনেক স্মৃতিগুলো দেখালে ভালো লাগে। এদিক দিয়ে আমি গুছাই ফেলাই এগুলো, তারপর আপনাদের সাথে পুরো রূপটা দেখাবো। বলি ডেটটা দেখে আনতে বেশি, এই যে লোশনটা শেষ, ডেটটা শেষ আমার,
না দিলে শেষ হবো কেমন তুই দেখ না।
আর আমি তো ব্যবহারই করি না,
স্যার তো আমি ঠিকই এক দেড় বছরের ডেট, এর এক দেড় বছরের জিনিস,
থাকতে থাকতো আমি দেই না, ভাবি আমাকে বকে। তো সেই জন্যে অলিভ অয়েল তেল ওইটা ওই রুমে দিয়ে দিছি, ওইটা অল্প আছে।
এটা যেইভাবে ওকে এক বছরের ভিতরে শেষ করবা।
আর এই যে এটা, এটা এক বছরের ভিতরে শেষ হয়ে যায় শীতে, এই যে অলিভ অয়েল তেল এটা নামাইছি। আর আমার এই তেলটা আপনার ভাই কিনছে, লোক আসবে পাঠাবে দেখি, আমি এই তেলটা ছাড়া দেই না। আর ওই যে লোশন নামাইছে,
এটা কিভাবে খোলা যায়?
এখন আপনার ভাইকে দিয়ে লোশন আর আনাবো না, লোশন আমি ব্যবহার করি না, আমি ওই যে বেশিরভাগ ডাব জিয়াটা ব্যবহার করি। তো সেই জন্য ভাবি বকাবকি করে, বলে এগুলো আর আনা নিষেধ করবা, এটা তুমি রাখো আমি খুলে দিব, এটা প্রতিদিন
আর তুমি মনে খুব ব্যবহার করো।
আমি ব্যবহার করি না করে সেটা আমার সাবজেক্ট, তোমারটা তুমি ব্যবহার করবা কি গো গোসল করে। তো বাহিরের জিনিস নষ্ট হয়ে গেলে খুবই খারাপ লাগে, সেই জন্য ভাবি রাগারাগি করে। আর ভাবি নিজেই দেয় না, আমার আবার বলে, আমি আবার ইদানিং অনেকটাই দেই না।
তুই ক্যামেরার সামনে আমার নামে বদনাম করতেছিস।
তা ক্যামেরা সামনে আপনার না, তা আমার নামে কি লিখে বদনামটা কইলেন এরকম।
এই জামাই তোর তোর লেগে তুই না দিলে সমস্যা, আর আমার তো জামাই না।
হুম, তাই না, আমার জামাই সবার জন্যই আনে আমার জামাই।
ওই যে আমার পোলা এটা খুলতেছে, দেখি দেখি খুললে দিয়ে দাও। এইভাবে খুলে না তো, এটা প্যাঁচ আছে, এই দেখছো?
ও হো।
এটা রেখে দাও না, রেখে দাও, মা সাজায় রেখে দাও, গোসল করে যাও। ওই দেখছেন গ্যারান শুনে, যাও গোসল করে তারপরে দাও, যাও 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 যাও। তো বেশিরভাগ অলিভ অয়েল তেলটাই আমার ইয়ে ব্যবহার করি। তো এই যে সুন্দর করে আমার পোলা সাজাইতেছে, তো এগুলো সব ক্লিন করি, তারপর আপনাদের সাথে আসবো। তো হালকা পাতলা একটু কাজ করছি, দেখেন অ্যালার্জি আমি সেজন্যে কাজ করতে পারি না ধুলাবালুর। হ্যাচু আসলে মনে হয় বুক মুখ পুরো ব্যথা করে। তো এখন চলে আসলাম, পুরো কাজগুলো শেষ করে আপনাদের সাথে শেয়ার করি। আজকে পুরো রুম সব সময় তো ক্লিন করে, তারপরে আবার আজকে এগুলো সব এই খাট তো দেখাই না, খাট লাইরা তারপর ওদিকে ধুলাবালু যা আসলো সব এগুলো কমলাপা পরিষ্কার করে দিয়ে গেল। আজকের ভিডিওটা একটু বড় যাবে। এখন বিট যে জুসটা ওইটা খাবো, তো দেখাচ্ছি আপনাদের সাথে। পুরো এগুলো ক্লিন করলাম। তো এই যে দেখেন পুরো রুমটা ক্লিন করে এই যে পর্দাগুলো লাগাই দিছি। তা আমি আমি দেখা যায় দিনে এগুলো একটু কম খুলি, রাত্রে খুলি ধুলাবালুর জন্য। আর এখন এই যে বিটের জুসটা খাবো। তো এই যে পানি নিয়ে নিচ্ছি, আর এই বিটের জুসটা এটা কাচের বোতল তো ভয় লাগে আমার থেকে ভেঙে গেলে। তো এই যে এক চামচ বিটের জুস নিব, ভিতরে কি এটা কাগজ, ও এই যে ভালো থাকার জন্য যে মেডিসিনের মতন, এটা তো মেডিসিনই। তো এই যে এক চামচ দিয়ে দিব। তো দেখেন কি সুন্দর কালার চলে আসছে। তো এটা ভিতরে মেডিসিনের ইয়েটা ঢুকিয়ে রাখি, এটা লাগাই ফেলে, এটা আমার খুব ভয় লাগে। এই যে বিটের জুসটা দেখেন কি সুন্দর আসছে। তো এটা খেলে অনেকটাই ভালো লাগে, আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। তো আমি এখন খাবো এটা। আর ওদিক দিয়ে ভাবি রান্না বাড়া করতেছে, সব কাজ আমার আমার সাথে, এগুলো সব এগুলো গুছাইছে। এগুলো কয়দিন পর পরে গোছানো লাগে দেখা যায়, এগুলো একবার আইলে পরে আমি আর গোছাইতে আমার ভালো লাগে না, আমি এমন একটা অলস হয়ে গেছি। তো ওই যে ভাবি কাজ করতেছে। তো চলেন এটা খেয়ে তারপরে গোসল করতে যাব, একটু জিরে তারপরে গোসল করতে যাব। বিটের যে জুসটা, আব্বু দুইটার বেশি বাজে। টেবিলে থাকে জগ, তো আমি বারে বারে আমার পানি প্রচুর দিন অনেক খাওয়া পড়ে, তো সেজন্য আমি এই যে জগ এটা ভরে নিয়ে আসি। তো এখন এই জুসটা আমি খেয়ে নিব।
যারা ওজন কমাইতে চান, ফ্যাটি লিভারের চর্বি কমাইতে চান, তাদের জন্য এটা ভালো। তারপর যারা বেলার শরীরে কম আছে, তো আমি অরিজিনাল দিই, দেখা যায় এটা অরিজিনাল, তারপর আমি কাঁচা যেটা বিট এটা না জুস বানায় খাইতে পারি। তো ওইটা না খাইলে কি একটু <laughs> সময় লাগে, দেখা যায় অলসের মতন অলস লাগে, দেখা যায় এটা ইয়া করব ছুলে তারপরে ব্লেন্ডার করবো, একটা যে অলসতা এটা একটা বিরক্ত লাগে, সেই জন্যে। এই যে আমাদের রান্নাঘরটা কি সুন্দর করে রান্না করার পরে ক্লিন করে ভাবি এভাবে রেখে গেল, আর জালিটা লাগাই দিয়ে গেল। তো এই যে দেখেন সব কিছু ফকফকা করে রেখে গেছে। তো আজকে সারাদিন কাজ করছে, আর ভাবি আজকে রোজা, সেই জন্যে এখন বিশ্রাম করবে। তো এই যে দেখছেন কি সুন্দর করে ক্লিন করে গেছে। তো আপা কাজ করার পরও ভাবি এগুলো সব কিছু সুন্দরভাবে করে দিয়ে যায়। তো আমি খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে যে এই যে মাছ ভাজি, তো ওই যে সকালে ভাজি করছিল, আর এই যে ভর্তা, তো এগুলো সব রান্না করে দিয়ে গেছে। এখন মা খাবে, আমি খেয়ে ফেলছি। তো অনেক দিন পর ড্রেসটা পরলাম, তো কেমন লাগে অবশ্যই বলবেন। হ্যাঁ, এটার সাথে কালো সালোয়ারটা পাই পাইতাছি না, সেই জন্য অন্য ইয়ে পড়ছি। তো আজকে আমাদের শোরুমে একটু যাব, অনেক দিন ধরে যায় না তো শোরুমে, এখন যাব আজকে। তো একটু আগে শোলটা বিশ্রাম করে দিই। আর এদিকে পাতলা কম্বলগুলো সব ছাদে দিয়ে শুকায় আনছি, এগুলো বিকেল উঠায় ফেলাবো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনারা অবশ্যই কমেন্টস করে যাবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন আমাকে, ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।